আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে বর্ষাকালের একটা তরকারি, দুর্দান্ত স্বাদের খেতে। এই তরকারিটা এত লোভনীয়, এত মজার যা কল্পনাও করতে পারবে না। এটা যদি রান্না করো তোমাদের ভাজি, ভর্তা, গরুর মাংস কিছুই লাগবে না, এটা দিয়ে সুন্দরভাবে খেয়ে নিতে পারবে। তো এই হচ্ছে শাপলা, বর্ষাকালের তরকারি। আমরা সচরাচর এটা পেয়ে থাকি বর্ষাকালে। তো এটা কিভাবে রান্না করব, এটার কালার কিভাবে সুন্দর থাকবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই তরকারিটা অনেকেই রান্না করো কিন্তু এটাকে ভাপ দাও না, এজন্য এই তরকারিটা কালো হয়ে থাকে। তো চলো অফ ক্যামেরায় আমি তরকারিগুলোকে কেটে নিয়েছি। এই যে শাপলা সুন্দর করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, এটাকে একটু ভাপ দিতে হবে। আমার অনেক আপুরা কিন্তু এটাকে ভাপ দাও না, ভাপ দিলে কি হবে, শাপলা থেকে একটা কালো কষ বের হবে, ওটাকে আমরা ভাপ দিয়ে থাকি আমাদের দেশে। আর হচ্ছে ভাপ দিয়ে রান্না করলে কালারটা অনেক সুন্দর হয়। আর আমরা কিন্তু নারিকেল ছাড়া এই শাপলা রান্না করি না, ভাজিও করি না। তো বেশি কথা না বলে পুরো রেসিপির সাথেই থাকো। আমি কিভাবে রান্না করেছি খুবই সহজভাবে কিন্তু আজকে রান্নাটা করেছি, খেতে কিন্তু অনেক মজা হয়। তো এই যে দেখো, ভাপ দেওয়ার কারণে দেখো শাপলা থেকে দেখছো কালো একটা পানি বের হয়েছে। তো এই পানিটাকে ছেঁকে নিলেই কিন্তু রান্নার কালারটা সুন্দর আসবে। তো শাপলা কিন্তু এভাবে একটু ভাপ দিয়ে রান্না করলে, ভাজি করলে মন ভালো হয় আর কি। তো এক নজরে দেখো আমি কি কি নিয়েছি শাপলাটা রান্না করতে। নিয়েছি চিংড়ি মাছ আর হচ্ছে বাটা নারিকেল। এই নারিকেলটা দিতে হবে মাস্ট, তাহলে অনেক মজা হয় শাপলা তরকারি। তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর আদা রসুন বাটা আর একটু জিরা। এই সামান্য উপকরণ দিয়ে কিন্তু দুর্দান্ত হবে এই তরকারিটা। যেহেতু এখানে চিংড়ি মাছ আর হচ্ছে বাটা নারিকেল, এই বাটা নারিকেলের কারণেই কিন্তু এই স্বাদের তরকারিটার স্বাদ বেড়ে যায় আর কি। তো আমি কিভাবে রান্না করেছি অনেকেই জানো, তো একটু তারপরেও ফলো করো যারা আর কি নতুন। তো এই যে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর হচ্ছে আদা রসুন বাটা আর জিরে বাটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আর কি কষিয়ে নেব, যেরকম আমরা সাধারণত যেসব তরকারি রান্না করি। তো আজকে কিন্তু বৃষ্টি, অন্ধকার চারপাশে, তো তারপরে মাটির চুলে কিন্তু রান্না করতেছি আর তোমাদের সাথেও শেয়ার করতেছি। এত মজার একটা তরকারি, যদি না জানো, নারিকেল দিয়ে যদি কখনো না খেয়ে থাকো, অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবা, অনেক মজা লাগে বর্ষাকালের এই তরকারিটা। তো এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলার সাথে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। আর বাইরে কিন্তু বৃষ্টির কারণে ধোঁয়া আসতেছে।
তারপরে একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। আর হচ্ছে আজকে চিংড়ি মাছটা ভাজি করব না, মশলার মধ্যে কষিয়ে আর কি রান্না করব, কারণ চিংড়ি মাছ তো আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো চাইলে তোমরা রুই মাছ, কাতল মাছ দিয়েও রান্না করতে পারো। আমি হয়তো চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, কিন্তু চিংড়ি মাছ আর ইলিশ মাছ দিয়ে বেশিরভাগ রান্না করলে ভালো হয়। আর এখন তো আমরা যে কোনো মাছ দিয়ে যে কোনো তরকারি এখন রান্না করি। আগে কিন্তু দাদিরা নানিরা এই মাছের এই তরকারি এভাবে ওনারা রান্না করে থাকতো। আমরা তো এখন তেলাপিয়া মাছ দিয়েও মিষ্টি কুমড়া রান্না করি। যাই হোক, তো এই যে দেখো মাছগুলা সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। আর আমার বন্ধুরা যারা এখনই আমার এই রেসিপিটা দেখতেছো, এখনও লাইক করোনি, প্লিজ একটি লাইক করে দিও। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বন্ধু করে পাশে থাকিও। আর এই যে দেখো মাছ যদি অন্য কোনো মাছ থাকে তো সেটা উঠিয়ে নিবা। আর যেহেতু চিংড়ি মাছ ভাঙার কোনো ইয়ে নাই, তারপরে আমি এই জন্য নারকেল বাটা দিয়ে অফ ক্যামেরা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, যে পর্যন্ত মশলার তেলটা উপরে ওঠা অবধি ভালো করে যে কোনো তরকারির মশলা কিন্তু কষিয়ে নিলে তরকারিটা অনেক মজা হয়। তো এখন কিন্তু এই যে ভাপ দেওয়া শাপলাটা এখন দিয়ে দিয়েছি। এটা এখন একটু বেশি দেখা যাচ্ছে, রান্না করলে আরও অনেক কমে যাবে শাপলা তরকারি এরকমই। তো হচ্ছে এই যে আমি সামান্য একটু ভাপ দিয়েছি, এখন নেড়ে চেড়ে ভালো করে একটু ঢাকনা দিয়ে রাখলে আরও অনেক কমে যাবে। তো এই শাপলা তরকারিটা সত্যি আমরা তো খাওয়ার পরে আমি বয়স দিয়েছি, অনেক মজা হয়েছে, যা বলার মতো নয়। হয়তো অনেক জানে না আমাদের দেশে কিন্তু এটা হচ্ছে নারিকেলের একটা তরকারি। এই যে দেখো বন্ধুরা কতটা কমে গিয়েছে আর তেলটা উপরে উঠে গিয়েছে। এখন পরিমাণ মতন একটু পানি দিয়ে দেব। শাপলা তরকারি কিন্তু ঝোল বেশি হবে না, আবার কমও হবে না, পরিমাণ মতন একটু পানি দিয়ে রান্না করে নিব। তো আমাদের দেশে হচ্ছে এটা নারিকেলের একটা তরকারি, নারিকেল ছাড়া আমরা কিন্তু এই শাপলা রান্না করি না। আর যারা নারিকেল ছাড়া রান্না করবে তারা কিন্তু একটু ভাপ দিয়ে রান্না করবে, কারণ ঢাকা বা বাসা বাড়িতে যারা থাকে তাদের তো আর সচরাচর এত নারিকেল থাকে না। তো এই যে দেখো রান্নাটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে ঝোল একদম পারফেক্টভাবে ঠিকমতো আছে আর কি, আর কমাবো না। তো এই যে দেখো আমার তরকারিটা কত সুন্দর হয়েছে, আর বিশ্বাস করবেন না এত মজা হয়েছে যা বলার মতো না। তো আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি নারিকেল দিয়ে না খেয়ে থাকো অবশ্যই একবার হলো বাটা নারিকেল দিয়ে রান্না করবে, কারণ এই স্বাদ কিন্তু বাটা নারিকেল দেওয়ার কারণে হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, রেসিপিটা কেমন হয়েছে জানাবে। আল্লাহ হাফেজ।